BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো আলু পেঁয়াজ দিয়ে মোয়াটি মাছ ভাজা। আলু পেঁয়াজ দিয়ে মোয়াটি মাছ ভাজা করার জন্য বন্ধুরা এখানে আমি সরু সরু করে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, টমেটো, আর এখানে আছে আপনার মোয়াটি মাছ মানে মৌরালা মাছ, আর নিয়েছি ধনে পাতা। বন্ধুরা এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেভাবেই দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব, দিয়ে দিলাম। তো বন্ধুরা মাছটাকে আমি মেখে নিয়েছি, মাছটাকে আমি সাইড করে দেব। তো বন্ধুরা আমি গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা তেল দিয়ে দেবো। তো বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেব। তো বন্ধুরা এই তেলে আমি দিয়ে দেবো আলুগুলো, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ সব দিয়ে দিলাম। দিয়ে দেবো এখানে একটু লবণ, স্বাদ মতন লবণটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে কি করবো আমি ভাজবো ভালো করে সুন্দর করে। আপনার পুরো ভিডিওটা দেখুন আমি কি করে বানাচ্ছি। ভালো করে সুন্দর করে এটাকে আমি ভেজে নেব। দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। কিচ্ছু করতে হবে না, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, কোনো মশলা দেবেন না। আমি কাঁচা লঙ্কার উপরে ঝালটা করছি, যেহেতু এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি দিলাম না। আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, যেহেতু শরীর খারাপ হবে ওই জন্য আমি সব কিছু কাঁচা লঙ্কার উপরেই রাখছি ঝালটা। দিয়ে এটাকে আমি সুন্দর করে ভেজে নিব।
বন্ধুরা, এখানে আমি দিয়ে দেবো দিয়ে দেবো দুরকম সর্ষে চুর করে, দুরকম এক এক চামচ সর্ষে আর এক চামচ চুর করে পোস্ত। এটা আমি ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা, আমি আলু আর পেঁয়াজটাকে কাঁচা লঙ্কা কাঁচাটাকে সুন্দর সুন্দর করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরপর দিয়ে দেবো ওই মশলাটা। মশলাটাকে দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণে জল দেব। এরপর কি করব আমি বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো মটি মাছটা। মশলা মটি মাছটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে টমেটোটা। তো বন্ধুরা, গ্যাসটা একদম লোতে করে দেবেন। গ্যাসটা একদম লোতে করে দিয়ে একটু কভার করে চাপা দিয়ে দেবো, আর সামান্য একটু জল দেবো এখানে। দিয়ে দেবো এখানে ধনে পাতাটা, আর সামান্য পরিমাণে একটু জল দেবো। মশলা বাটি ধোয়ার জলটা আমি দিয়ে দেবো। বন্ধুরা, রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু সামান্য পরিমাণে জল দিলাম, দিয়ে এটাকে আমি কভার করে একটু চাপা দিয়ে দেবো। নুন লবণটা একটু চেক করে নেবো। লবণ একটু কম হয়েছে বন্ধুরা, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো। খুব ভালো লাগবে গরম গরম ভাতের সঙ্গে, খুব সুন্দর লাগবে। তো এখানে আমি প্রায় তিন মিনিটের জন্য কভার করে চাপা দিলাম। ফিরছি প্রায় তিন থেকে চার মিনিট পর। তো ফিরছি বন্ধুরা, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না, দারুণ সেন্ট বেরিয়েছে। এইরকম হলে সত্যিকারের খেতেও খুব সুন্দর লাগবে, সত্যিকারের কথা, খেতে খুব সুন্দর লাগবে। অন্য কিছু মানে আপনার লাগবে না। আপনি মাংস ফেলে এইরকম যদি মোয়াটি মাছের রেসিপি হয় না, মাংস ফেলে রেখে খাবে। আমি এইটুকুনি গর্ব করে বলতে পারি যে এত সুন্দর খেতে হয়। আরও মিনিমাম আমি আরও দু থেকে তিন মিনিট রান্না করব, মানে একটু কভার করে চাকা চাপা দেবো কি চার মিনিট। তো ফিরছি আরও চার মিনিট পর।
তো বন্ধুরা আমি ফিরছি প্রায় তিন মিনিট পর। আর একটা জিনিস আমি দেখাবো এখানে, আমি এখানে দিয়ে দেবো হালকা করে একটু কাঁচা তিলের ফ্লেভার, সামান্য পরিমাণে। ফ্লেভারটা খুব সুন্দর আসে। দেখছেন বন্ধুরা আমি কিভাবে দিচ্ছি, একটু ক্লোজ করে দেখবেন, দেখবেন হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি, ঠিক আছে। দিয়ে আরও এক মিনিট এটাকে আমি কভার করে চাপা দেবো, তারপর এটাকে আমি নামিয়ে দেখাচ্ছি। একবার অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা আমার এক মিনিট হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। গ্যাসটা অফ করে দিলাম, এটা নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা এইভাবে অবশ্যই বাড়িতে করে খাবেন, বানিয়ে খাবেন। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে।